বাংলাদেশ সেনাবাহিনীতে ছেলে মেয়ে সকলেই কিভাবে সঠিক নিয়মে আবেদন করবেন আজকের ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে আপনার ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আপনারা অনেকে একটা প্রশ্ন করেন বা অনেকটা আমি কমেন্ট পেয়েছি, সেটা হচ্ছে আবেদনের ভুল। অনেকের জেলা থাকে রাজশাহী, দিয়ে দেয় জেলা কোড অন্যটা দিয়ে দেয়। এরা জানেই না যে জেলা কোড কি। আপনাদের ভোটার আইডি কার্ডের উপরে বা জন্মদিনের উপরে দেওয়া থাকে পোস্ট কোড বা জেলা কোড, এটা কিন্তু দেওয়া থাকে। আপনারা অনেকে একটা ভুল করেন বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে গিয়ে বা নৌবাহিনীতে বা বিমান বাহিনীতে আবেদন করতে গিয়ে এই যে একটা আবেদন ফর্মে ভুল করেন, এই ভুল করার কারণে আপনাদের এস এম এস আসে না। আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, ছেলে মেয়ে সকলে উভয় এই ভিডিওটা আজকে দেখবেন এবং সঠিক নিয়মে আপনারা গিয়ে আবেদন করবেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। আমার হাতে একটা অ্যাডমিট কার্ড আছে। আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, এসএসসি পরীক্ষার আগে কিন্তু আপনাদেরকে একটা অ্যাডমিট কার্ড দেয়। এই অ্যাডমিট কার্ডটা নিয়ে গিয়ে আপনারা অনেকেই কম্পিউটার দোকানে কী করেন, আবেদন করতে নিয়ে যান। আবেদন করতে নিয়ে যাওয়ার সময় এই অ্যাডমিট কার্ডটা দিবেন, কারণ এই অ্যাডমিট কার্ডের উপর আপনার সঠিক সকল কিছু নির্ভুল তথ্য নেই, কিন্তু এখানে সব কিছু সঠিক দেওয়া আছে, এখানে কোনো ভুল নেই। এইটা অনুযায়ী আবেদন করবেন, কারণ আপনার এসএসসি অ্যাডমিটের উপর যেগুলো থাকবে এইগুলো দিয়ে সঠিক নিয়মে আবেদন করবেন। এবং আপনারা যেই নাম্বারটা দিবেন আবেদন করার সময়, ওই নাম্বারটা অবশ্যই চলমান থাকতে হবে এবং যেন ওই নাম্বারটা যেন ব্যবহৃত হয়, সিমটা যেন চলমান রাখবেন। কারণটা কি জানেন, আপনারা যে নাম্বারটা দিয়ে আবেদন করেন দেখা যায় ওই নাম্বারটা পরবর্তী আবেদন করে এসে ওই নাম্বারটা আর ব্যবহার করেন না, ওই সিমটা ওরম পড়ে রাখে। দেখলো দুই তিন মাস পরে আপনার এস এম এস আসছে, পরবর্তী আপনার কোনো খোঁজ নেই। পরবর্তী এই যে আপনি আমাকে এসে যদি কমেন্ট করেন যে ভাইয়া আমার তো এস এম এস আসে না, আমার করণীয় কি, আমি তো আবেদন করছি ছয় সাত মাস হয়ে গেল, তখন কি তখন কিন্তু কিছু করার নেই। তো আপনারা সঠিক নিয়মে কিভাবে আবেদনটা করবেন আজকে আমি এই অ্যাডমিট কার্ডের উপর নিয়ে আসছি। এটাতে আমি একটা ছোটো একটা মানে একটা কাগজ অফিসিয়ালি, এটা আমি আপনাদের একটু বোঝানোর জন্য বলে দিচ্ছি। তো এই অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে হোক বা নৌবাহিনীতে হোক, পুলিশ হোক, আবেদনটা করবেন। দেখবেন আপনাদের সঠিক নিয়মে আবেদনটা হবে। এবং আবেদন করার সময় যে ফর্মটা আপনারা পূরণ করবেন ওইগুলো আপনারা আবার দেখে নেবেন, আপনাদের নাম্বার ঠিক আছে নাকি, আপনাদের জেলা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, সকল কিছু, পোস্ট কোড, জেলা কোড, এগুলো ঠিক আছে কি না এগুলো আপনারা একটু দেখে নেবেন যেন পরবর্তী সমস্যা না হয়। তো এই অ্যাডমিট কার্ড অনুযায়ী আবেদন করলে আমি আশা করব ইনশাল্লাহ কারো সমস্যা হবে না। যেহেতু আমি এই অ্যাডমিট কার্ড অনুযায়ী আবেদন করেছিলাম, সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে আবেদন করেছিলাম, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা সেক্টরে পরীক্ষা দিয়েছিলাম। তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের মাঝে এই জন্য শেয়ার করলাম যে আপনারা অনেকে আবেদনে ভুল করেন, সো এই আবেদনটা যেন ভুল না হয় পরবর্তী থেকে, এটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। এই অ্যাডমিট কার্ড অনুযায়ী আবেদন করবেন এবং নাম্বারটা চলমান থাকতে হবে এবং একটা অ্যাডমিট কার্ড ওখান থেকে দেবে, ওই অ্যাডমিট কার্ডটা আপনারা যত্ন সহকারে রাখবেন। আপনারা দেখে অনেকে অ্যাডমিট কার্ড হারাই ফেলেন, বলেন ভাই অ্যাডমিট কার্ড না, এখন কি মাঠে গেলে ঢুকতে দেবে না কি। আপনাকে যে অ্যাডমিট কার্ডটা ওখান থেকে দেবে কম্পিউটার দোকান, ওই অ্যাডমিট কার্ডটা আপনাদেরকে যত্ন সহকারে রাখতে হবে, কারণ ওই অ্যাডমিট কার্ডটা আপনি যখন মাঠে পরীক্ষা দিতে যাবেন তখন এই অ্যাডমিট কার্ডটার প্রয়োজন হবে। তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।